হ্যালো বন্ধুরা, স্বাগতম তোমাদের ধাঁধাঁর রাজ দরবার চ্যানেলে। তো আজকে তোমাদের জন্য থাকছে চারটি মজার ধাঁধা আর একটি কুইজ প্রশ্ন। প্রত্যেকটি ধাঁধার জন্য থাকবে দশ পয়েন্ট করে। সর্বমোট কত পয়েন্ট কে পাও কমেন্টে জানিও। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে একটি কথা বলতে চাই, নামাজ কামাই দিও না বন্ধুরা, এপারের জীবনের চেয়ে ওপারের জীবন অনেক সুন্দর। তো চলো ভিডিওটি শুরু করি। প্রথম ধাঁধা, রোজ সকালে কার থেকে মাথা উঠে যায় কিন্তু রাতে আবার ফিরে আসে? তো বন্ধুরা, তোমরা এই উত্তরটি বের করার জন্য সময় পাচ্ছ মাত্র পাঁচ সেকেন্ড। তো বন্ধুরা, যারা উত্তরটি বের করতে পেরেছো তারা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যারা পারোনি তাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো চলো উত্তরটি দেখা যাক। উত্তরটি হবে বালিশ। দ্বিতীয় নম্বর ধাঁধা, একজন সাঁতারু ডুব সাঁতার কাটলো, চিত সাঁতার কাটলো, কিন্তু তার চুল ভিজল না, কি করে? বন্ধুরা, তোমরা উত্তরটি বের করার জন্য সময় পাচ্ছ পাঁচ সেকেন্ড। তো বন্ধুরা, যারা ধাঁধাটির উত্তর বের করতে পেরেছো তারা অবশ্যই কমেন্ট করে জানাও, আর যারা পারোনি তাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো চলো উত্তরটি দেখা যাক। উত্তরটি হবে তার মাথায় চুল ছিল না। তৃতীয় নম্বর ধাঁধা, কোন দুটি সংখ্যা একসাথে থাকলে বড্ড বেশি চিন্তা করে? তো বন্ধুরা, এই ধাঁধাটির উত্তর বের করার জন্য তোমাদেরকে সময় দেওয়া হলো মাত্র পাঁচ সেকেন্ড। তো বন্ধুরা, যারা উত্তরটি বের করতে পেরেছো তারা অবশ্যই কমেন্ট করে জানাও, আর যারা পারোনি তাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো চলো উত্তরটি দেখা যাক। উত্তরটি হবে সাত সতেরো। তো বন্ধুরা, তোমাদের জন্য চতুর্থ নম্বর ধাঁধায় থাকছে কোন ডিম একেবারেই পুষ্টিকর নয়? তো তোমরা এই ধাঁধাটির উত্তর বের করার জন্য সময় পাচ্ছ মাত্র পাঁচ সেকেন্ড। তো তোমাদের সময় শুরু। তো বন্ধুরা, যারা উত্তরটি বের করতে পেরেছো তারা অবশ্যই কমেন্ট করে জানাও, আর যারা পারোনি তাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। দেখা যাক, উত্তরটি হবে ঘোড়ার ডিম। তো বন্ধুরা, লাস্টে তোমাদের জন্য এখন একটি কুইজ প্রশ্ন থাকছে। তো তার আগে ভিডিওতে একটি লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথেই থাকো। ধন্যবাদ। বন্ধুরা, কোন ফল অতিরিক্ত খেলে মানুষের মৃত্যু নিশ্চিত? এ কামরাঙ্গা, বি কমলা লেবু, সি আপেল, ডি কলা। তো বন্ধুরা, তোমাদের সময় মাত্র পাঁচ সেকেন্ড।
বন্ধুরা, যারা উত্তরটি বের করতে পেরেছো তারা অবশ্যই কমেন্ট করে জানাও, আর যারা পারোনি তাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো দেখানোর আগে ভিডিওতে একটি লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। ধন্যবাদ। তো চলো উত্তরটি দেখা যাক। উত্তরটি হবে এ, কামরাঙ্গা। তো বন্ধুরা, এখন দেখো কে কয়টা উত্তর পেরেছো, কার কত পয়েন্ট হলো। তো তোমাদের পয়েন্ট কত হলো এটা আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলো না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। টাটা।